Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে কুলেখাড়া পাতার বড়া। খুবই স্বাস্থ্যকর কুলেখাড়ার পাতা। বড়ার জন্য এই শাকের মধ্যে আমরা এক এক করে দিয়ে নেব 3-4টে কাঁচা লঙ্কা কুচি, আর দেবো অল্প কালো জিরে, 3 চামচ মতন সুজি, 4 চামচ বেসন, সামান্য একটু হলুদ, লবণ, সামান্য মিষ্টি স্বাদের জন্য দিয়ে ভালো করে মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। বড়ার জন্য আমরা এখানে কুলেখাড়ার পাতাগুলিকে ভালো করে মেখে নেব। দেখো কি সুন্দর করে আমরা এখানে মেখে নিয়েছি। আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবার বড়াগুলিকে বেশ বড় বড় করে পকোড়ার আকারে ভেজে নিতে হবে। আমরা এখানে এক এক করে বড়াগুলিকে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে বড়াগুলিকে, বেশ পকোড়ার মতন হয়েছে দেখতে। তো আমরা এক এক করে বড়াগুলিকে দিয়ে দিয়েছি। এবার এক এক করে ভাজতে হবে। তো আমাদের এখানে বড়াগুলি ভাজা হচ্ছে, মুচমুচে কুলেখাড়া পাতার বড়া। এই পাতা আপনারা যে কোনোভাবেই খেতে পারেন, খুবই উপকারী। এই পাতার গুণাগুণ অনেক ভালো রক্তের জন্য। তো আমরা এখানে বড়া করে নিয়েছি, আপনারা শুক্তো করেও খেতে পারেন। তো আমাদের এখানে ভাজা প্রায় হয়ে এসেছে। আমরা একটু উল্টে পাল্টে নিয়েছি বড়াগুলিকে। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, খুব সুন্দর খেতে আর শরীরের জন্য খুবই উপকারী। যাদের শরীর খুবই দুর্বল, মুখে রুচি নেই, তারা একদম এই পাতা খেতে পারেন। মুখে রুচি ফিরে আসবে এই পাতা খেলে। তো আমাদের বড়া এখানে হয়ে এসেছে। এবার আমরা একটি পাত্রে বড়াগুলিকে এক এক করে তুলে নেব। তো আমরা এখানে একটি পাত্রে বড়াগুলিকে তুলে নিয়েছি। খুবই সুন্দর লাগছে দেখতে, বেশ পকোড়ার মতন হয়েছে, মুচমুচে। আমরা একটি প্লেটে নামিয়ে নিয়েছি বড়াগুলিকে। দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মা এখানে সুন্দর করে বড়াগুলিকে সাজিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? কুলেখাড়ার পাতার বড়া, খুবই স্বাস্থ্যকর কুলেখাড়ার পাতার বড়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।